আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলতেছে। সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষা 1791 পদের, আর ওইখানে ছিল হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদ সমাজসেবা অধিদপ্তরের। তো এই পরীক্ষাগুলো নিয়ে আসলে খুব জল্পনা কল্পনা করতেছে এবং ভাইব চলতেছে যে কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা নিয়ে ক্লিয়ার একটা আইডিয়া দিব আজকের এই ভিডিওতে। তো প্রথমে বলে রাখি যে ইউনিয়ন সমাজকর্মী পদের যেই পরীক্ষা, তো আমি বলছিলাম যে এই পদের পরীক্ষা দেখা যাবে যে এই বছরের শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু গতকাল থেকে অনলাইনে বা অনেক অন্যান্য সমাজ যোগাযোগ মাধ্যমে একটা জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সমাজসেবা মন্ত্রণালয়ের একটা চিঠি নিয়ে। তো আপনারা সকলে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে সমাজসেবা মন্ত্রণালয়ের কিন্তু একটা সার্কুলার দিয়েছিল জানুয়ারিতে, এবং সেই সার্কুলারের পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু আজকে প্রকাশিত হলো এবং এই সংক্রান্ত তারা একটা প্রস্তুতিমূলক সভা করার জন্য তারা একটা চিঠি দিয়েছে অন্যান্য কর্মকর্তাদের। তো সেই চিঠি দিয়ে বলতেছে এটা আসলে সমাজসেবা অধিদপ্তরের। তো বিষয়টা হচ্ছে ওটা সমাজসেবা অধিদপ্তর না, ওটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো এটার ওয়েবসাইট হচ্ছে, আপনার ওয়েবসাইটে গেলেই পাবেন, সেটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেটা হচ্ছে www.msw.gov.bd। আর সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেটা হচ্ছে www.dss.gov.bd। তো দুইটা ইয়ের সার্কুলার অন্যান্য নিয়োগ সংক্রান্ত বিষয় কিন্তু সম্পূর্ণ ভিন্ন। যদিও সমাজসেবা অধিদপ্তরের উপর থাকে হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তারপরে নিয়োগ কার্যক্রম কিন্তু ভিন্ন। তো আপনারা অনলাইনে যেটা আসলে ভাইরাল করতেছেন বা পরীক্ষা আগামী মাস হবে এই বিষয়টা যেরকমভাবে হাইপ করতেছেন, বিষয়টা ওরকম না। অর্থাৎ সমাজ সেবা অধিদপ্তরের নাম মূলত ওটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের, যেটা সার্কুলার দিয়েছিল জানুয়ারিতে এবং সেটার পরীক্ষা নেওয়ার কার্যক্রম তারা শুরু করতেছে অলরেডি। আজকে অ্যাডমিট কার্ড মেবি প্রকাশ হয়েছে এবং এই সংক্রান্ত একটা মিটিং করার জন্য তারা আহ্বান জানাইছিল। ওটা সমাজ সেবা অধিদপ্তরের না, ওটা ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা না, এটা ক্লিয়ার থাকেন। তো আমি প্রথম থেকে যেটা বলে আসছিলাম ওইটাই, যে এই পরীক্ষাটা হতে পারে এই বছরের শেষের দিকে। তো দেখা যাক কবে হয়, যদি আগে হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে তো ওই টাইমে হওয়ার সম্ভাবনা আছে। আর একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে তাহলে আপনারা এই বিষয়টা নিশ্চিত হলেন যে ওটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ওটা সমাজসেবা অধিদপ্তরের না। আর এখন যে বিষয়টা বলি সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, যেটা 1791 পদের। তো এই পরীক্ষাটাও কিন্তু দেখা যাবে যে ওই সমাজসেবা অধিদপ্তরের অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার কাছাকাছি সময়টাতে যদি কোনো ধরনের পরীক্ষা আগিয়ে না নিয়ে আসে, তাহলে কিন্তু দেখা যাবে যে দুটো পরীক্ষা কিন্তু বছরের শেষের দিকে হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। তো সেভাবেই নিজেকে প্রিপেয়ার্ড করেন, আশা করি ভালো কিছু হবে। তো আপনারা বিষয়টা ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়েছেন আশা করি যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা এটা আগামী মাসে হচ্ছে না, এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটাও কিন্তু শেষের দিকে হচ্ছে। এবং তো আনুষ্ঠানিক ঘোষণা এটাই, আর আনুষ্ঠানিক ঘোষণা যদি পাই সেক্ষেত্রে যদি পরীক্ষা আগে নিয়ে আসে তত ভালো, আর না হলে তো ওই টাইমে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তো আমার ইয়ে যেটা বলে যে পরীক্ষাটা কিন্তু বছরের শেষের দিকে হওয়ার একটা বড় রকমের সম্ভাবনা আছে। তো আমরা আপনারা সকলে জানেন আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত সকল আপডেট দেওয়া হয়, এটা প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য সকল বড় বড় অধিদপ্তরের সার্কুলারের আপডেট, সাজেশান, বইপত্র, পড়াশোনার প্রিপারেশান, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো সুতরাং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।